সম্প্রতি মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস সম্পন্ন হওয়ার আবহে একটি উল্লেখযোগ্য ঘটনার সূত্রপাত হয়েছে। 1992 সালের 6ই ডিসেম্বর অযোধ্যার বিতর্কিত কাঠামো ভাঙার সময় ডিউটিতে থাকা প্রাক্তন সিআরপিএফ জওয়ান মোহাম্মদ আলাউদ্দিন খান এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি বাবরি মসজিদের ধ্বংসাবশেষ থেকে সংগ্রহ করা একটি ইট স্মৃতি হিসেবে সযত্নে সংরক্ষণ করে রেখেছিলেন। এবার তিনি সেই ঐতিহাসিক ইট দান করার সিদ্ধান্ত নিয়েছেন। হুমায়ুন কবিরের উদ্যোগে নির্মীয়মাণ নতুন মসজিদে ওই ইটটি উৎসর্গ করতে চান তিনি। প্রাক্তন সেনা জওয়ান আলাউদ্দিন খানের এই সিদ্ধান্তকে ঘিরে স্থানীয় এলাকায় ইতিমধ্যেই ব্যাপক আলোচনা ও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
সময়তে আমি ডিউটিতে ওখানে তেনাত ছিলাম। সেই সময় CRPF rapid action force, RF বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে। ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও 8-10টা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই বাজিতপুর খানপাড়া, হ্যাঁ, মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা। আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি, সবচেয়ে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙায় হচ্ছে, সেটা আমি মুক্ত হস্তে দান করতে চাই। না, কখনো ভাবতে পারিনি যে এটা হয়েছে। আমি খুব খুশি যে বাবরি মসজিদ হচ্ছে, আমি ওটা যদি দান করতে পারি, আমি মানে খুবই খুশি। আমি খুশি, তথা আমাদের গ্রামবাসী যে আছে তারা যত খুব খুশি।
বাবরি মসজিদের সেই ভগ্ন ইটের এই নতুন যাত্রাপথ বর্তমানে রাজনৈতিক ও সামাজিক মহলে গভীর আগ্রহ তৈরি করেছে।
Bangla Today Now.